আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দারুণ একটি গুড নিউজ আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে আমাদের যে রেমিটেন্স কার্ড দেওয়ার কথা আছে সেটার কার্যকারিতা শুরু হয়ে গেছে এবং খুবই দ্রুত টাইমের ভিতরে এই মাসের ভিতরেই আপনারা পেতে যাচ্ছেন। এরকম একটি তথ্য পেয়েছেন, এরকম একটি তথ্য নিশ্চিত করেছেন যে এই মাসের ভিতরেই প্রবাসীদেরকে রেমিটেন্স কার্ড দেওয়া হবে। এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম, এখানে আরও কিছু সুযোগ সুবিধা যোগ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, রেমিটেন্স কার্ডে আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে এই বিষয়টি নিয়ে সংক্ষেপে পূর্বের একটি ভিডিওতে কথা বলেছিলাম, এখন বিস্তারিত কথা বলবো আপনাদের মাঝে। রেমিটেন্স কার্ডে আপনাদের জন্য 5টি যুগান্তকারী সুযোগ সুবিধা আছে এবং সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে খুবই দ্রুত টাইমের ভিতরে। সম্মানিত ভিউয়ার্স, দারুণ একটি সুখবর, সেটা হচ্ছে রেমিটেন্স কার্ডের মাধ্যমে যদি আপনারা টাকা বাংলাদেশে প্রেরণ করেন তাহলে 5% প্রণোদনা পাবেন, যেটা লাখে আপনারা 5,000 টাকা বেশি পাবেন। এখন বর্তমান যেখানে লাখে 2,500 টাকা আপনাদের বেশি দেওয়া হচ্ছে, এটা নিশ্চিত করেছেন বাংলাদেশ, এটা নিশ্চিত করা হয়েছে ডক্টর ইউনূস সরকার থেকে। আরও একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে সম্মানিত ভিউয়ার্স, সেটা হলো রেমিটেন্স কার্ডের কারণে রেমিটেন্স কার্ডের মাধ্যমে যারা বাংলাদেশে টাকা প্রেরণ করবেন তাদেরকে বাংলাদেশের 52টি ব্যাংক, সর্বত্র 52টি ব্যাংক থেকে 10 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন বিনা জামানতে। এবং ডক্টর ইউনূস সরকার এখানে ঘোষণা করেছেন যে এখানে প্রত্যেকটা ব্যাংকে বিনা জামানতে প্রবাসীরা ঋণ চাওয়া মাত্র দিতে হবে। 3 নম্বর পয়েন্ট সম্মানিত ভিউয়ার্স, প্রবাসী কার্ডের মাধ্যমে আপনারা এয়ারপোর্টে ভিআইপি সুযোগ সুবিধার আওতায় চলে আসতে পারতেছেন, এমনকি দুপুরে লাঞ্চ দেওয়ার পরিকল্পনা চলতেছে। ডক্টর আসিফ নজরুল কিছুদিন আগে বলেছেন যে প্রবাসীদের লাঞ্চ দেওয়ার জন্য পরিকল্পনা চলতেছে, তার মানে সামনের মাস থেকেই এটা বাস্তবায়িত হতে যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আরও একটি সুযোগ আছে এখানে, সেটা হচ্ছে ফ্যামিলি নিরাপত্তা থেকে শুরু করে চিকিৎসা ভাতা, প্রবাসীদেরকে চিকিৎসা ভাতা দেওয়ার জন্য সরকার পরিকল্পনা করতেছে এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে। এবং আরও একটি এখানে ভালো সুখবর আছে, সেটা হচ্ছে যারা বাইরে থাকেন তাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য এখানে একটা সুযোগ তৈরি করা হবে রেমিটেন্স কার্ডের মাধ্যমে। এই যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলো নিয়ে জোরালোভাবে আলোচনা চলতেছে এবং এই মাসের ভিতরেই আপনারা এই সুখবরটি পেয়ে যাবেন, রেমিটেন্স কার্ডে শুরু হবে। এবং অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন প্রিয় বন্ধুরা যে রেমিটেন্স কার্ড কিভাবে পাবো। এটি পাবেন আপনারা নিজ নিজ দূতাবাসে, বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে, যেমন সৌদি আরবে আছেন, কুয়েতে আছেন, মালয়েশিয়াতে আছেন, দুবাইতে আছেন বা আছেন ওমানে, অথবা আছেন জর্ডানে, যে কোনো দেশে, সিঙ্গাপুর বলেন বা ইউরোপ বলেন, যেখানে বাংলাদেশের দূতাবাস আছে সেই দূতাবাস থেকে আপনারা আবেদন করে অবশ্যই সেখান থেকে রেমিটেন্স কার্ড পাবেন। আবেদন করতে কি কি লাগবে এরকম একটি প্রশ্ন ছিল প্রিয় বন্ধুরা। আবেদন করতে আপনাদের লাগবে লিগ্যাল পাসপোর্ট, অবশ্যই লিগ্যাল পাসপোর্ট লাগবে এবং এই পাসপোর্টটির সর্বনিম্ন মেয়াদ 1 বছর হতে হবে।
এক বছরের নিচে হলে ওই পাসপোর্ট দিয়ে কিন্তু আবেদন করা যাবে না। তখন কি করতে হবে, প্রথমে পাসপোর্ট রিনিউ করতে হবে, তারপরে আপনাকে রেমিটেন্স কার্ডের জন্য আবেদন করতে হবে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এই রেমিটেন্স কার্ড যখন আপনারা হাতে পাবেন তখন কিন্তু আপনাদের ভাগ্য অনেকটাই পরিবর্তন হয়ে যাবে এবং প্রবাসীদেরকে এখানে সুযোগ সুবিধা সর্বত্র দেওয়া হবে। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম, খুবই জোরালোভাবে বলেছিলাম যে আমাদের যদি দাবিগুলো আদায় না করা হয় আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউন দিয়ে দেবো এবং এই বিষয়গুলোকে সরকারের কান পর্যন্ত অলরেডি পৌঁছে গেছে এবং সরকার দ্রুত গতিতে সিদ্ধান্ত নিচ্ছে যে প্রবাসীদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য রেমিটেন্স কার্ডটা সর্বোচ্চ আগে দেবে এবং রেমিটেন্স কার্ড দেওয়ার পরেই হয়তো পেনশন বিষয়টি নিয়ে কথা আসবে, পেনশন বিষয়টি নিয়ে কাজ শুরু হবে। আমরা কিন্তু সকল প্রবাসী ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু আমাদের পেনশন দাবির থেকে কখনোই পিছপা হব না। আমাদের পেনশন লাগবে। কেন? আমরা সারা জীবন প্রবাসে কষ্ট করতেছি, সারা জীবন এখানে কষ্ট করতেছি এবং বাংলাদেশে গিয়েও লাস্ট বৃদ্ধ বয়সে যেন কষ্ট না করতে হয়, আপাতত দুইটা খেয়ে পরে যেন বেঁচে থাকতে পারে, এই নিশ্চয়তাই সরকার থেকে আমরা চাচ্ছি। যেমন সরকারি চাকরিজীবীরা পেনশন পায়, ঠিক সেরকমই। সেটাই অ্যামাউন্ট কত হবে বারবার এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে, এখন নতুন করে বলতে চাচ্ছি না। যখন পেনশন পাস হবে তখন এই বিষয়টি নিয়ে আবারও একটি ভিডিও বানাবো যে কী পরিমাণ অ্যামাউন্ট এখানে আপনারা পাচ্ছেন। আসলে আমি প্রত্যেকটা ভিডিওর মাঝখানে অথবা প্রথমে অথবা শেষে পেনশন বিষয়টি বলে থাকি। অনেকেই হয়তো এই বিষয়টি নিয়ে বিরক্ত হতে পারেন, যারা প্রবাসী না তারা বিরক্ত হতে পারেন, তবে যারা প্রবাসী তারা অবশ্যই বিরক্ত হওয়ার কারণ নেই। কারণ এটা এই জন্যই বলি, কারণ এটা এতটাই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য। সব দাবি যদি পূরণ নাও হয়, পেনশন দাবিটা যদি প্রবাসীদের আগে পূরণ করা হয়, এটাই হবে সর্বোচ্চ প্রবাসীদের জন্য পাওয়া। কারণ পেনশন ভবিষ্যৎ নির্ধারণ করবে আপনার। আপনি তো এখন শক্তি আছে, আপনার বল আছে, আপনার প্রয়োজনে গায়ের রক্ত পানি করে কাজ করতেছেন, আপনারা দুইটা খেতে পারতেছেন, আপনার পরিবারও মোটামুটি ভালো চলতেছে। কিন্তু যখন ভালো চলবে না, যখন আপনার কাজ করার শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না, তখনই আপনার এই পেনশনটা এতটাই কাজে লাগবে, এতটাই মূল্যবান হবে যে ওই বয়সে না যাওয়া পর্যন্ত আপনি উপলব্ধি করতে পারবেন না যে পেনশন আসলে কতটা গুরুত্বপূর্ণ। এবং সরকারের কাছে আমি বারবার আবেদন করতেছি, সরকারের কাছে অনুরোধ করতেছি, ডক্টর ইউনূস সরকারের কাছে আস্থা রেখে বলতেছি, অবশ্যই পেনশন দাবিটা আপনারা দ্রুত পূরণ করে দিন। তাহলে কিন্তু, তা না হলে কিন্তু রেমিটেন্স শাটডাউন কিন্তু অটোমেটিক চলে আসবে, কারণ প্রবাসীরা কিন্তু এখন শিখে গেছে। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম সেটা হচ্ছে রেমিটেন্স কার্ড। রেমিটেন্স কার্ড খুবই দ্রুত আসতেছে এবং এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে সর্বত্র সুযোগ সুবিধা পেতে হলে অবশ্যই প্রতিনিয়ত ভিডিও দেখতে থাকুন। কি কি সুযোগ সুবিধা আসবে, কখন পাবেন, কবে থেকে আবেদন করতে পারবেন, প্রত্যেকটা পয়েন্টই আমি আপনাদের মাঝে বিস্তারিত আপডেট দিয়ে দেব। আর এখানে আরো একটি পয়েন্ট আছে, সেটা হচ্ছে অবৈধ প্রবাসীদের কি হবে, রেমিটেন্স কার্ড তারা পাবে কিনা। এখানে আমরা সরকারের কাছে একটি আবেদন করেছিলাম, গত ভিডিওতেও বলেছিলাম, শুনেছেন, যে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার সিদ্ধান্ত নিতে হবে। কারণ অবৈধ প্রবাসীরা এমনিতেই দেশে, প্রত্যেকটা দেশে, সৌদি আরব বলেন, কুয়েত বলেন, ওমান বলেন অথবা বলেন মালয়েশিয়া অথবা দুবাই, যে কোনো দেশে, মধ্যপ্রাচ্যে বিশেষ করে অবৈধ প্রবাসীদের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি অবৈধ প্রবাসীদের সংখ্যা। বাংলাদেশের মনে হয় অবৈধ প্রবাসী না হলেও 20 লাখের মতো আছে বাইরে। 20 লাখ, চিন্তা করছেন আপনি? 20 লাখ মানে কি বোঝেন? 20 লাখ মানুষ অবৈধভাবে আছে বাইরে, এবং এই 20 লাখ মানুষ রেমিটেন্স পাঠাতে পারে না বাংলাদেশে বৈধভাবে। তাহলে যদি ডক্টর ইউনূস সরকার যদি এই 20 লাখ মানুষকে বৈধ করার সিদ্ধান্ত নেয়, তাহলে এই 20 লাখ মানুষ যে রেমিটেন্সটা পাঠাবে সেটা কি পরিমাণ চিন্তা করছেন? এবং তারা প্রত্যেকটা মানুষ লাখের উপর ইনকাম করে, প্রায় জনই। যারা অবৈধ হিসেবে আছে তারা বেশিরভাগ মানুষই বেশি ইনকাম করে। কেন জানেন? কারণ এখানে তারা অনেক বছর হলো আছে। যখন একটা প্রবাসী অনেক বছর থাকে তখন তার ইনকাম অনেকটাই বেড়ে যায়। শতকরা দেখা যায় যে 90%, 80% প্রবাসীরাই লাখের কাছাকাছি টাকা ইনকাম করেন। তো তাদেরকে অবশ্যই অনুরোধ করব ডক্টর ইউনূস সরকারকে যে তাদেরকে বৈধভাবে দেশে টাকা পাঠানোর ব্যবস্থা করে দিন, তাদেরকে বৈধ করে দিন। তাহলে যেমন বাংলাদেশ যেমন উপলব্ধি, বাংলাদেশের যেমন এখান থেকে ভালো কিছু বেনিফিট আসবে, ভালো রেমিটেন্স আসবে, এবং বাংলাদেশের মানুষ হিসেবে ডক্টর ইউনূস সরকারেরও দারুণ সুনাম হবে। এবং প্রবাসী অবৈধ মানুষেরা ডক্টর ইউনূস সরকারকে অনেক দোয়া করবে এবং ডক্টর ইউনূস সরকারেরও কিন্তু অনেক সুনাম হবে অবৈধ প্রবাসীদেরকে যদি বৈধ করার সিদ্ধান্ত নেয় এবং বৈধ করে দেয়। তো যারা অবৈধ আছেন প্রত্যেকটা দেশ থেকে, তারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন আপনাদের বিষয় নিয়ে কথা বলার জন্য। আমি প্রায় প্রতিটা সপ্তাহে প্রায় আপনাদের বিষয় নিয়ে কথা বলি, হয়তো প্রত্যেকটা ভিডিওতে না বলি না, কিন্তু প্রতিটা সপ্তাহেই বলি। তো অবশ্যই আপনাদের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এটাও সরকারের কাছে আবেদন থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমার কথাগুলোর সাথে যদি আপনারা একমত পোষণ করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, অবশ্যই বিষয়গুলো নিয়ে সোচ্চার হবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।